নিচের কোন সূরাটি সিজদার আয়াত দিয়ে শেষ হয়নি? ক সূরা হজ, খ সূরা আরাফ, গ সূরা নাজম, ঘ সূরা আলাক। এখানে চারটি সূরার তিনটি সেজদার আয়াত দিয়ে শেষ হয়েছে, কিন্তু একটি হয়নি, সেটি কোনটি?
আচ্ছা, আমি লাইফ লাইন নেব।
কোনটি?
বিশেষজ্ঞ প্যানেলের সহায়তা, ইন্টেলিজেন্ট প্লেট।
বিশেষজ্ঞ প্যানেল, ইন্টেলিজেন্ট প্যানেলের সহায়তা দেয়া হোক। জি
প্রত্যেকটা সূরার যদি প্রথম আয়াতটি স্মরণ করেন, প্রথম আয়াতে দুটা বিষয় আলোচনা করা হয়েছে, তাকওয়া এবং কিয়ামত দিবসের কম্পন। যে সূরার প্রথম আয়াতটা তাকওয়া এবং কিয়ামত দিবসের কম্পন সম্পর্কে আলোচনা করা হয়েছে ওই সূরাটি। আশা করি ধরতে পেরেছেন।
জি, লক করে দিব।
ক সূরা হজ।
ক সূরা হজ। আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি চিটাগং কত সালে প্রতিষ্ঠিত হয়? ক 1992 সালে, খ 1995 সালে, গ 1998 সালে, ঘ 2003 সালে।
আমি লাইফ লাইন।
50-50 চান্স দেয়া হোক। গ এবং খ দেখতে পাচ্ছি, 1995 সাল, 1998 সাল।
আলহামদুলিল্লাহ, আমি এখানে উত্তর হিসেবে বেছে নিচ্ছি গ 1998।
লক করে দেব। লক করে দেয়া হোক গ 1998 সালে। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক। উত্তর হবে খ 1995 সালে। আল্লাহর সুন্দর নামসমূহের প্রদর্শনী বা মারদ আসমাউল্লাহিল হুসনা কোথায় অবস্থিত? ক মক্কা, খ মদিনা, গ রিয়াদ, ঘ জেদ্দা। সৌদি আরবে আল্লাহর সুন্দর নামসমূহের প্রদর্শনী নামে একটি চমৎকার প্রদর্শনী স্থান আছে, এটা কোথায়?
আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর উপর তাওয়াক্কুল করে উত্তর নিচ্ছি ক মক্কায়।
মক্কা। লক করে দেব। লক করে দেয়া হোক ক মক্কা। আপনি যে উত্তরটি দিয়েছেন ক মক্কা, আপনার উত্তরটি সঠিক হয়নি। উত্তর হবে মদিনা।